আমাদের এই পৃথিবীর দীর্ঘ ইতিহাসে দৈত্যাকার শিকারী থেকে শুরু করে বিষাক্ত প্রাণী পর্যন্ত অনেক ভয়ঙ্কর জীবের জন্ম হয়েছে। কিন্তু তাদের সবার ঊর্ধ্বে উঠে এসেছে এক জীবন, যে না সবচেয়ে শক্তিশালী, না সবচেয়ে বড়, না সবচেয়ে দ্রুত, তবুও নিঃসন্দেহে সবচেয়ে বিপজ্জনক। এই জীবন পৃথিবীর ভূদৃশ্য বদলে দিয়েছে, অসংখ্য প্রাণীকে বিলুপ্তির দিকে ঠেলে দিয়েছে এবং পুরো গ্রহের ভবিষ্যৎকে রূপান্তর করেছে। এরা হল মানুষ। মানুষকে সবচেয়ে বিপজ্জনক প্রাণী বানিয়েছে না নখর, না বিষ, বরং বুদ্ধিমত্তা। একটি ধারণা দিয়ে আমরা শহর গড়ে তুলতে পারি, আবার পাহাড় সমতল করে ফেলতেও পারি। একটি আবিষ্কার লাখো প্রাণ বাঁচাতে পারে, আবার পুরো সভ্যতাকেই ধ্বংস করে দিতে পারে। মাত্র কয়েক হাজার বছরে মানুষ যা করেছে, অন্যান্য প্রজাতি তা করতে পারেনি লক্ষ লক্ষ বছরে। আমরা বায়ুমণ্ডল বদলে দিয়েছি, গণহারে প্রাণী বিলুপ্ত করেছি এবং এখন পুরো পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণ করার মতো প্রভাব তৈরি করেছি। অন্য কোন শিকারীর মতো নয়। মানুষ নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, আর সেটাই আমাদের সত্যিকারের বিপজ্জনক বানায়। আমরা ধ্বংস করতে পারি, আবার রক্ষা করতেও পারি। মানবকথা শুধু বিপদের নয়, এটি সম্ভাবনার গল্প। যে হাত অস্ত্র তৈরি করে, সেই হাত ওষুধও তৈরি করে। যে মস্তিষ্ক ধ্বংস আনে, সেই আশা সৃষ্টি করতে পারে। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জীব একই সাথে একমাত্র প্রজাতি যে পৃথিবীকে আবারও বাঁচাতে পারে। আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে শক্তির ওপর নয়, বরং আমরা এই শক্তি কিভাবে ব্যবহার করি তার ওপর।